একজন গর্ভবতী মা একদিন সকালে খুব সুন্দরভাবে ফল কেটে খাচ্ছিলেন। হঠাৎ কয়েক ঘন্টা পর তার পেটো ব্যথা শুরু হয়। তাকে হাসপাতাল যেতে হয়। ডাক্তার যা বললেন সেটা শুনে তার চোখ কপালে। আপনি জানেন কি, গর্ভাবস্থায় কিছু নিরীহ দেখতে খাবারও আপনার এবং আপনার সন্তানের জন্য বিপজ্জনক হতে পারে? চলুন আজকে জেনে নিই কোন কোন খাবার গর্ভাবস্থায় একেবারেই এড়িয়ে চলা উচিত এবং কেন। রিমি আপা প্রথমবারের মতো মা হতে যাচ্ছেন। বাসার সবাই খুব খুশি। তিনি অন্তর্জাল বা ইন্টারনেট ঘেটে সারাক্ষণ খুঁজে দেখছেন কি খাবেন আর কি খাবেন না। কিন্তু একদিন ভুল করে এমন একটা খাবার খেয়ে ফেললেন যেটা গর্ভবতী মায়েদের জন্য একেবারেই নিষেধ। এরপর কি হলো একটু পরেই জানাবো। তার আগে জেনে নিই এমন কোন খাবারগুলো আসলে একেবারেই এড়িয়ে চলা উচিত। এক নম্বর, কাঁচা বা আধা সিদ্ধ ডিম ও মাংস। ভাবুন তো, একটুখানি আধা সিদ্ধ ডিম খেলেন আর তাতেই স্যালমোনেলা ব্যাকটেরিয়া সংক্রমণ হল। এটা পেটে গিয়ে কি মারাত্মক ক্ষতি করতে পারে বুঝতেই পারছেন। এটি শুধু আপনারই নয়, আপনার অনাগত শিশুরও ক্ষতি করতে পারে। দুই নম্বর, নরম পনির বা অপাস্তরিত দুধ থেকে তৈরি খাবার। রিমিয়াপা তো ভেবেছিলেন পনির খেলে ক্যালসিয়াম পাবেন, কিন্তু তিনি যেটি খেয়েছিলেন সেটি ছিল অপাস্তরিত বা কাঁচা দুধের তৈরি। এতে লিস্টেরিয়া নামের এক ভয়ঙ্কর ব্যাকটেরিয়া থাকে, যা গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। তিন নম্বর, অতিরিক্ত পারদযুক্ত মাছ, যেমন হাঙর, তলোয়ার মাছ। মাছ আমাদের জন্য উপকারী, কিন্তু সব মাছ নয়। কিছু বড় আকারের মাছের মধ্যে পারদের পরিমাণ অনেক বেশি থাকে, যা আপনার শিশুর মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করতে পারে। চার নম্বর, অতিরিক্ত ক্যাফিন, যেমন চা বা কফি। এক কাপ কফিতে আর কি হবে, এইভাবে অনেকেই ভাবেন, কিন্তু নিয়মিত অতিরিক্ত পরিমাণে ক্যাফিন গ্রহণ করলে তা গর্ভপাত বা শিশুর ওজন কম হওয়ার কারণ হতে পারে। পাঁচ নম্বর, প্যাকেটজাত ও প্রক্রিয়াজাত খাবার। এই সব খাবারে লুকিয়ে থাকে উচ্চ মাত্রার সোডিয়াম, প্রিজারভেটিভ এবং ট্রান্সফ্যাট, যা গর্ভাবস্থায় রক্তচাপ বাড়াতে পারে, এমনকি প্রি এক্লাম্পসিয়ার মতো জটিল পরিস্থিতিও ডেকে আনতে পারে। ছয় নম্বর, বেশি মিষ্টি ও চিনিযুক্ত খাবার। যাদের ডায়াবেটিস নেই তারাও গর্ভাবস্থায় হঠাৎ করে গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। তাই এই সময় মিষ্টি জাতীয় খাবারের প্রতি একটু বেশি সাবধান হন। রিমিয়াপা শেষমেশ ডাক্তার দেখিয়ে বুঝলেন, ইন্টারনেট বা লোকমুখে শোনা তথ্যের ওপর নির্ভর না করে গর্ভাবস্থায় সঠিক খাবার নিয়ে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। আপনি যদি মা হতে চলেছেন অথবা আপনার কাছের কেউ গর্ভবতী হন, এই তথ্যগুলো তাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নেবেন, কারণ সচেতনতা থেকেই সুস্থতা আসে। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।